ইন্টারন্যাশনাল লায়ন্স ক্লাব চৈতন্যপুর শাখার উদ্যোগে বন্যা কবলিত এলাকায় সাহায্য দান। গত কয়েকদিন ধরে প্রবল বৃষ্টি এবং ডিভিসি জল ছাড়ার পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া ঘাটাল বিস্তীর্ণ এলাকায় জলমগ্ন হয়ে পড়েছে। কাঁসাই নদীর বাঁধ ভেঙে বন্যা দেখা দিয়েছে এলাকায়। মানুষ এখন খেতে না পেয়ে হাঁটুর উপর জলে বসবাস করতে হচ্ছে। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং বিভিন্ন রাজনৈতিক দল, স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিয়েছেন। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া চৈতন্যপুর শাখা ইন্টারন্যাশনাল লায়ন্স ক্লাবের সহযোগিতায় প্রায় পাঁচ শতাধিক মানুষের জন্য খাদ্য সামগ্রী পৌঁছে দিলেন, জানালেন লায়ন বিশ্বনাথ সাহু।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকে আমরা লায়ন্স ক্লাব অফ চৈতন্যপুরের পক্ষ থেকে আমরা গেছিলাম ঘাটাল এলাকায় দুর্গত মানুষের জন্য, বন্যায় যারা কবলিত মানুষ ছিলেন তাদেরকে আমরা আজকে কিছু সাহায্য দেওয়ার জন্য আমরা গেছিলাম। সঙ্গে ছিল আমাদের মুড়ি, বাতাসা, চিড়া এবং বিস্কিট এবং খাওয়ার জল। আমরা ওই এলাকার পাঁচশো জন মানুষকে আমরা আজকে আমাদের চৈতন্যপুর লায়ন্স ক্লাবের মাধ্যমে আমরা আজকে ওই দুর্গত বন্যা দুর্গত মানুষদের কাছে আমরা কিছুটা হলেও সহযোগিতা করে আসতে পেরেছি।
আগামী দিনে কি আবার যাওয়ার প্রোগ্রাম রয়েছে?
আগামী দিনে আমরা আবার চেষ্টা করছি, আমরা আলোচনা করছি, আবার যদি কিছু আমরা সহযোগিতা করতে পারি আমরা সেই প্রোগ্রাম নিচ্ছি।
চৈতন্যপুর লায়ন্স ক্লাবের আগামী দিনে কি কর্মসূচি রয়েছে?
আমরা সারা বছর বিভিন্ন রকম প্রোগ্রাম করে থাকি। আমরা পনেরোই আগস্টে আমাদের চৈতন্যপুর থেকে কুকড়াহাটিগামী যে রাস্তা আছে, এই ডিভাইডারের মাঝখানে আমরা অনেক গাছ বৃক্ষরোপণ করেছি। আমরা প্রতি বছরই আমরা পনেরোই আগস্ট আমরা বৃক্ষরোপণ করে থাকি এবং আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকি। আমরা থ্যালাসেমিয়া পেশেন্টদের জন্য আমরা রক্তদান শিবিরের প্রোগ্রাম করি। আমরা সারা বছরই কিছু না কিছু আমরা শিক্ষক দিবসে শিক্ষক দিবসে আমরা একটা প্রোগ্রাম করি, ডক্টর দিবসে আমরা ডক্টর দিবসের একটা প্রোগ্রাম করি। আমরা সারা বছর কিছু না কিছু একটা প্রোগ্রামের মধ্যে থাকি।
আপনার নাম ডেজিনেশন? আপনার নাম ডেজিনেশন?
আমার নাম Biswanath Sahu, Lions Club of Chaitanyapur. আমি বর্তমান আইপিপি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।